বন্ধুগণ, আপনি যদি বেগুন গাছের একটি গোপন কাজ করতে পারেন, আপনার গাছে বেগুন হবে 10 গুণ বেশি। তো এটি হচ্ছে 2G cutting, 3G cutting এবং 4G cutting. এই 2G cutting, 3G cutting এবং 4G cutting কীভাবে করতে হয় আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুগণ, সবার আগে আপনি যখন 2G cutting করবেন তখন আপনার গাছের মূল যে ডগাটা সেটাকে আপনাকে কাটিং করতে হবে, অর্থাৎ তার মাথাটা আপনি কেটে দেবেন। এটা কখন করবেন? যখন দেখবেন আপনি যে বেগুন গাছে ফুল চলে এসছে। দেখুন বেগুন গাছে ফুল চলে এসছে। এইবারে এখন আমাকে এই কাজটি করতে হবে। হয়তো আপনাকে একটু মায়া লাগবে যে বেগুন গাছে ফুল চলে এসছে, এখন এটা করব না, কিন্তু সেটা করলে হবে না, আপনাকে ডোকাটা কেটে দিতে হবে। তারপরে দেখবেন এর রেজাল্ট। তো চলুন এখন আমরা এর ডোকাটাকে কেটে দিই। এটা মূল ডোকা, এই ডোকাটাই এখন আমি কেটে দেবো। দেখুন এই ডোকাটা আমি কেটে ফেললাম এবং এই যে ডোকাটা আছে এটাও আমি এখন কেটে ফেলবো। প্রত্যেকটি ডোকা কিন্তু এখন আমি কেটে দেব। এই ডোকাটাও আমি এখন কেটে দেব। তারপরে এর থেকে যে ডোকাটা বার হবে সেটাও যখন একটু বড় হবে সেটাও আমি কেটে দেবো। এইভাবে 2G, 3G এবং 4G cutting আমি করব। তারপরে রেজাল্ট আমি আপনাদেরকে দেখাবো। দেখুন ডোকাগুলো এখন আমি কেটে দিয়েছি সব।